এখন তুমি কোথায় আছো কেমন আছো পত্র দিও এক বিকেলে মেলায় কেনা খামখেয়ালি তাল পাখাটা খুব নিশিতে তোমার হাতে কেমন আছে পত্র দিও ক্যালেন্ডারের কোন পাতাটা আমার মতো খুব ব্যথিত ডাগর চোখে তাকিয়ে থাকে তোমার দিকে পত্র দিও কোন কথাটা অষ্টপোহর কেবল কোনে কোন স্মৃতিটা উস্কানে দেয় হাসতে বলে প্রেমের বাদে পত্র দিও পত্র দিও আর না হলে যত্ন করে বলেই যেও আপত্তি নেই গিয়ে থাকলে আমার গেছে কার তাতে আমি না হয় ভালোবেসে ভুল করেছি ভুল করেছি নষ্ট ফুলের পরাগ দেখে পাঁচ দুপুরে দিয়ে জনতা খুন করেছি কি আসে যায় এক জীবনে কতটা আর কষ্ট হবে এক মানবী কতটা আর কষ্ট দেবে